মাসিক রাশিফল চন্দ্ররাশির ওপর মিথুনরাশি নভেম্বর 2025। আপনার কর্মজীবনের স্থানের অধিপতি এই মাসে আপনার দ্বিতীয় ঘরে থাকবেন উচ্চতর অবস্থায়, যিনি আপনার কাজের ক্ষেত্রে আপনাকে ভালোভাবে সমর্থন করতে চাইবেন। আপনার কাজে কিছুটা ধীরগতি বা ছোটখাটো বাধা থাকতে পারে, তবে সাধারণভাবে কাজটি সম্পন্ন হওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। আমরা যদি ব্যবসা সংক্রান্ত বিষয়ে কথা বলি, তাহলে বৃহস্পতি ও বুধের আশীর্বাদে আপনি আপনার ব্যবসায় খুব ভালো করতে পারবেন। শিক্ষার দিক থেকে সাধারণত নভেম্বর মাসটি অনেকাংশে অনুকূল ফল দেবে বলে মনে হয়। 2025 সালের নভেম্বর মাসটি মিথুন রাশির জাতকদের শিক্ষার জন্য খুব ভালো ফল দিতে পারে। সাধারণত নভেম্বর মাসে পারিবারিক বিষয়ে আপনার অনুকূল ফলাফল পাওয়া উচিত। এই মাসে পরিবারের সদস্যদের মধ্যে ভালো সম্প্রীতি দেখা যাবে। মানুষ একে অপরের সমস্যা বুঝতে পেরে একে অপরের সহায়ক হতে পারে। ভাইদের সাথে সম্পর্কিত বিষয়ে মাসের প্রথমার্ধটি মিশ্র বা গড় থেকে কিছুটা দুর্বল হতে পারে, তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনি খুব ভালো ফল পেতে পারেন। যদি আমরা নভেম্বর মাসের জন্য আপনার প্রেমের সম্পর্কের কথা বলি, তবে এই মাসে আপনার পঞ্চম বাড়ির অধিপতি শুক্র বেশিরভাগ সময় অনুকূল অবস্থায় থাকবে। 16ই নভেম্বর থেকে 26 নভেম্বরের মধ্যে সময়টা প্রেম জীবনের জন্য খুব ভালো হতে পারে। এরপর সময়টা আবার একটু দুর্বল হয়ে যেতে পারে। এই মাসের সময়টি বিবাহ প্রভৃতি বিষয়গুলি অনুসরণে খুব বেশি সহায়ক বলে মনে হয় না। একই সময়ে এই মাসটি বৈবাহিক জীবনের সাথে সম্পর্কিত বিষয়ে অনেকাংশে অনুকূল ফল দিতে পারে। আর্থিক বিষয়ে কথা বললে, এই মাসে আপনার লাভ ঘরের অধিপতি মঙ্গলের অবস্থান খুব ভালো যাচ্ছে। আপনি আপনার পরিশ্রম অনুযায়ী উপার্জন করতে থাকবেন। অর্থাৎ লাভের দিক থেকে মাসটি বেশ ভালো বলা হবে। আপনি যদি কোথাও থেকে ঋণ ইত্যাদি নেওয়ার চেষ্টা করেন, তবে আপনার এই ক্ষেত্রেও সাফল্য পাওয়া উচিত। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে নভেম্বর মাসটি আপনাকে গড় ফলাফলের চেয়ে মিশ্র বা ভালো দেবে বলে মনে হচ্ছে। তবে অবহেলার ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। উপায়: সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান ইত্যাদি করে সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল অর্পণ করুন। মাংস, অ্যালকোহল এবং ডিম ইত্যাদি থেকে দূরত্ব বজায় রাখুন।